ইতিহাসের ভয়াবহ দাবানলে জ্বলছে ইসরায়েল। প্রাণ বাঁচাতে গাড়ি বাড়ি ফেলে পালিয়ে বেড়াচ্ছেন ইসরায়েলের বাসিন্দারা। ইসরায়েল জুড়ে এখন শুধু আগুন, ভয় আর আতঙ্ক। ইসরায়েল অধিকৃত জেরুজালেমের আশেপাশের এলাকায় তীব্রমাত্রার দাবানলের পর দখলদার ইসরায়েলি কর্তৃপক্ষ দশ হাজার জনের বেশি বাসিন্দাকে সরিয়ে নিতে এবং নয়টি বসতি সম্পূর্ণরূপে সরিয়ে নিতে বাধ্য হয়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, আগুনে এখন পর্যন্ত তেইশ জন ইহুদি আহত হয়েছেন। তীব্র তাপ ও গরম বাতাসের কারণে আগুন নিয়ন্ত্রণে ইসরায়েলি কর্তৃপক্ষ গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছেন। ইসরায়েলি কর্তৃপক্ষের মতে, আগুন মুহূর্তের মধ্যে আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে এবং সরকার তা নিয়ন্ত্রণে রাখতে পারছে না। ইসরায়েলি টিভি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, আগুন ইসরায়েলি সেনাবাহিনীর ট্যাঙ্কের কাছে পৌঁছে গেছে। ইসরায়েলি গণমাধ্যম আরও জানিয়েছে, আশদোদের রেলওয়ে নেটওয়ার্কের কাছে আগুন লাগার কারণে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে ইসরায়েলি সরকার সর্বোচ্চ স্তরের জরুরি অবস্থা ঘোষণা করার সঙ্গে সঙ্গে অধিকৃত অঞ্চল জুড়ে সমস্ত অগ্নি নির্বাপক দলের জন্য একটি সাধারণ সংহতি আদেশ জারি করেছে। পাশাপাশি কিছু রাষ্ট্রের কাছ থেকে এই আগুন নির্বাপনের জন্য সহযোগিতা চেয়েছে। ইসরায়েলি টিভি চ্যানেল টুয়েলভ আগুনের নতুন ছবি সম্প্রচার করে জানিয়েছে, পরিস্থিতি খুবই ভয়াবহ এবং নিয়ন্ত্রণের বাইরে। এদিকে জেরুজালেমের অগ্নি নির্বাপন বিভাগের কমান্ডার সমুলিক ফ্রিডম্যান বলেছেন, ইসরায়েলের ইতিহাসে এটি সম্ভবত সবচেয়ে বড় দাবানল। তিনি সতর্ক করে বলেন, কিছু সময়ের মধ্যে ঘণ্টায় ষাট মাইলের বেশি গতিতে বাতাস বইতে পারে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লিখছেন যে গত নয় মাস যাবৎ নিরীহ ফিলিস্তিনিদের ওপর যে বর্বর নির্যাতন চালিয়ে আসছে দখলদার ইসরায়েলি বাহিনী, এটা সেই পাপেরই ফল। ফিলিস্তিনে যেমন আতঙ্কিত পরিবেশ তৈরি করে ইসরায়েলি বাহিনীর বোমার আঘাত, এখন সেই আতঙ্কই বিরাজ করছে ইসরায়েলে।